দেখতেই পাচ্ছেন এখানে ফিতা আছে এগুলো অরিজিনাল চায়না লিলেন ডিজিটাল প্রিন্ট করে একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার আছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ যে কোনো এক পিস নিলেই কিন্তু হোলসেল এক সেট নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা দেখেন ফ্লোয়ার্স এটাও নাইস একটা কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ আচ্ছা এটা কিন্তু নেক পোষণের কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে ঠিক আছে প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে এক পিসও পাইকারি সারা বাংলাদেশে জাস্ট আর পরবেন এটা একটা কালার এটা এটা দেখেন হচ্ছে মাস্টার্ড কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হবে মেরুন কালার দেখতেই পাচ্ছে এটা সিকোয়েন্স আমরা এই কাজ করার ডাবল লেয়ার প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ পুরো উড়াধুড়া অফার প্রাইস এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম অরিজিনাল চায়না লিল্যান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন ঠিক আছে সবগুলো কালার কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে এটার ভিতর লাস্ট রান হচ্ছে ব্ল্যাক কালারটা এখন দেখাবো সুন্দর কিছু ওয়ান পিস নেক পোশনের কাজ করা কটন আটত্রিশ থেকে বিয়াল্লিশ প্রাইস থাকবে অনলি দুশো টাকা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবে নিম্ন হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা হবে মেরুন কালার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা দেখেন পেস্ট কালার থাকবে এটা হবে ম্যাজেন্ডা কালার দেন এটা এটা একটা কালার আচ্ছা দেখতেই হবে ওপেন বাটন শার্ট এটাও কটনের ভিতরে থাকবে প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন অনলি দুইশো টাকা এটা হবে মেরুন কালার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এগুলো কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে ফিতা আছে এটা দেখেন এটা কামিজ দুইশো করে আপনার কিন্তু এক পিসও পাইকের দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে এটা হচ্ছে অনিয়ন কালার এটা দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স আমরা এই কাজ করা ভেলভেট নায়রা প্রাইস সেম দুইশো করে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করবেন এটা হবে অ্যাশ কালার এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার কালার ডিজাইন সবগুলোই কিন্তু নাইস যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনের এটা ম্যাজেন্ডা কালার দেন এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা হবে মেরুন কালার এটা হবে প্যারোট গ্রিন আর এটা হচ্ছে ইয়েলো কালার আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট কটন ফ্যাব্রিক বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ কালার আছে অনেকগুলো প্রাইস থাকবে দুশো করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা দেখেন এটা একটা কালার থাকবে সবগুলো কালার কিন্তু নাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার দেন এটা দেখেন এটা হচ্ছে প্যারট গ্রিন এটা একটা কালার এটা অনিয়ন অ্যাশ কালার প্রাইস সেম এটা অনিয়ন কালার দুশো করে এটা একটা ডিজাইন এগুলো কিন্তু প্রিন্ট কালারগুলো চেঞ্জ হবে ঠিক আছে সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস এটা একটা কালার আচ্ছা তো লাস্ট ওয়ান দেখাবো না এগুলো একশো পঞ্চাশ আচ্ছা এগুলো একশো পঞ্চাশ টাকায় না এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ একশো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্টাক্ট করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অভেলাভেন এটা হবে অ্যাশ কালার দেন এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা মিষ্টি কালার থাকবে এটা অ্যাশের ভিতরে সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর প্রাইস সেম মাত্র একশো পঞ্চাশ টাকা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে সবগুলো ড্রেস কিন্তু সুন্দর কটনের ভিতরে পাচ্ছেন সবগুলোই কিন্তু নিলেন কটন ফ্যাব্রিক রংকসের গ্যারান্টি আছে এটা একটা কালার এটার ভিতরে লাস্টন হচ্ছে অ্যাশ কালারটা